একটা অফার দিতে পারবো, 2 পিস বেল যদি কেউ নেয় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই পিসের দাম আসে তাহলে।
তো স্পেশাল কিছু বেল মানিব্যাগ নিতে চান আজকের ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা তো মাস্ট।
আজকে ব্র্যান্ডের নামটাই একটু বলে দেন।
আজকে হবে বাফেলো লেদারের বেস্ট কোয়ালিটির বেল এবং মানিব্যাগ, স্পেশাল অনলাইন জগতের সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন।
ভিতরে স্পেশাল স্পেশাল প্রোডাক্ট কিন্তু।
বাফেলো যেটা লেখা থাকে বকলেস, এটা একবার অরিজিনালটা, এই যে এভাবে ঘুরাইলে
ওকে, এটা ব্ল্যাক আসলো, চকলেট হয়ে গেল। হ্যাঁ, বাফেলোর।
চকলেট হয়ে গেছে,
ওকে, জাস্ট ভিতরে আমরা দেখাই।
মানে অনেক অনেক হালকা, অনেক হালকা। লং ওয়ালেট দেখে
ওকে, খুব লং শর্টটা আমরা দেখাইলাম, এই যে লংটা, হ্যাঁ এই যে দেখেন অ্যাম্বোস টাইপের।
মানে অনেক লং হয়ে যেতেছে, এই যে একটু ইউনিক টাইপের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান। আজকে ভিডিওটা হবে খুব এক্সক্লুসিভ ভিডিও, যারা প্রবাসে থাকেন, যারা বাইরে থাকেন, একটু স্পেশাল কিছু বিল মানিব্যাগ নিতে চান আজকের ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, যাদের বাজেট একটু বেশি নাকি?
জি হ্যাঁ, যারা প্রবাসেও থাকেন, যারা দেশেও থাকেন, একটু কোয়ালিটি চান অনেকেই, আসলে কোয়ালিটি সবাই দেখায় না, পাওয়াও যায় না, খুব কষ্ট করে আপনাদের জন্য কালেকশন করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি যেরকম প্রাইসও তো এরকম নাকি?
একটু থাকবে, এটা তো মাস্ট।
তো আজকে ব্র্যান্ডের নামটাই একটু বলে দেন।
আজকে হবে বাফেলো লেদারের বেস্ট কোয়ালিটির বেল এবং মানিব্যাগ।
ওকে, buffalo কিন্তু বাংলাদেশের ভিতরে সবচেয়ে পপুলার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাফেলোর ভিতরে আমরা পেয়ে যাব শর্ট লং ওয়ালেট প্লাস বেল্টের কালেকশন নাকি?
অনেকে ভাবতে পারেন এই বক্সের মধ্যে কি, আচ্ছা ভিডিওটা পুরো দেখেন, বক্সের মধ্যে পেয়ে যাবেন কি।
আসলে আমিও প্রশ্ন করতাম যে ক্যালভিন ক্লিন কি দেওয়া।
হ্যাঁ, এই যে এখানে পেয়ে যাচ্ছেন স্পেশাল অনলাইন জগতের সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা বাক্সের ভিতরে স্পেশাল স্পেশাল প্রোডাক্ট কিন্তু।
আপনিও কিন্তু জানেন না এটার ভিতরে কি আছে, আচ্ছা জানবেন আজকে পুরো ভিডিও।
ওকে, আজকে কি ভাই আমি এক কিছুই জানি না। তো ঠিক আছে, প্রত্যেকটা আনবক্স করব নাকি?
হ্যাঁ
আনবক্স করব। আর buffalo belt চাইলে বেল্টও নিতে পারবেন, ওয়ালেটের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ
তো আজকে কোনো অফার আছে নি?
অফার তো কন্টিনিউ দিই। আচ্ছা দিব, আজকে ভিডিওর মধ্যে অফার দিব, কড়া অফার পাবেন।
তো মনে ভাই আজকে একটা অফার দিয়ে দেন, প্রাইসের দিক দিয়েও একটা অফার, যেটা যেভাবে ভালো লাগে কাস্টমারের।
ওকে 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 দিব।
ওকে, তা ঠিক আছে, আমরা কি অ্যাড্রেসটা বলছি?
Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নাম্বার, অর্থাৎ আমরা বেল্টের দোকান হচ্ছে 73 নাম্বারটা,
ওকে, 73 73 নাম্বার শপ হলো এই যে এক্সকেলেটরের যে লিফট, ঠিক এই গলিতে ঢুকে চলে আসবেন।
লিফটের সামনেই। জি ইসলামিয়া লেদার,
নামটা কি আপনাদের শপের? ইসলামিয়া লেদারে চলে আসবেন।
জি
আর আরেকটা শোরুম আছে, ওটা হলো ব্যাগের নাকি, ছেলে মেয়েদের ব্যাগের কালেকশন।
ব্যাগের, জি ব্যাগের, জি
আর এখানে কিন্তু ওয়ালেট বেল্টের কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওকে।
তো মনির ভাই অপেক্ষা আর তর্স হইতেছে না, কি কি আছে দেখি আমরা।
আচ্ছা বক্সের মালগুলো পরে দেখাবো, আগে এখানে যেগুলা বেলগুলা হ্যাঁ দ্রুত দেখাবো।
নাকি বেল্ট আমরা দ্রুত করে দিই নাকি, কারণ Huge collection.
আচ্ছা ক্যালভিন ক্লিন
আচ্ছা, ক্যালভিন ক্লিনের
আমি দেখে দিই, এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল buffalo leather, না না buffalo লেদার অরিজিনালটা এটা।
এটা কি অরিজিনালটা না master কপিটা? আচ্ছা,
এই যে চামড়া একদম হাই কোয়ালিটি, জি মানে বাফেলো এটা করা হয়েছে ক্যালভিন ক্লেন নাম দিয়ে, অর্থাৎ আচ্ছা যাই হোক ক্যালভিন ক্লেন এটা
আচ্ছা, ক্যালভিন ক্লিন দেওয়ার বাফেলো, এটা বুঝলাম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের আমরা ওটা আলাদা হিসাব, বাফেলো ব্র্যান্ড, মোট কথা হলো বাফেলো।
ব্র্যান্ড এটা আলাদা। হ্যাঁ হ্যাঁ ক্যালভিন ক্লেন, হ্যাঁ
আচ্ছা, এটা কি এক পার্ট লেদার? আচ্ছা, আজকে এগুলো যা আছে সবই লেদারের নাকি?
লেদার, অরিজিনাল লেদার, কোনো লেদার ছাড়া হবে না, তাও হাই কোয়ালিটির লেদার সব কটা পাবেন।
ওকে, তো ঠিক আছে, বাফেলো, বাফেলো, এটা কি অটো গিয়ার?
অস্থির কিন্তু যারা, হ্যাঁ অটো গিয়ার,
অটো গিয়ারের ভিতরে। ওকে, তাই এটার ভিতরে কি কালার হবে?
এটা অনেক হেভি ডিজাইন হবে অনেকগুলো, আমি দেখাই দিচ্ছি। এই একটা ডিজাইন আপনার যারা পছন্দ হয় তারা নিয়ে নেবেন।
আচ্ছা, এই একটা ডিজাইন।
আচ্ছা তার মধ্যে আপনার ক্যালভিন ক্লেন এটাও আচ্ছা সিম্পল গায়ে পড়ছে। তারপরে হচ্ছে আপনার আরো একটা ডিজাইন,
আচ্ছা, এটার বকলেসটা এরকম ডিজাইন, ওটার বকলেসটা আচ্ছা আমরা সেট করে দেখাবো নাকি?
মানে এক একটার বকলেস এক এক রকম। হ্যাঁ একটু সময় নিয়ে দেখে আপনাদেরকে। এই যে
এই যে এটার আবার ডিজাইনটা ভিন্ন।
খুব অরিজিনাল
লেদার তো একই নাকি? লেদার একই, লেদার একই, জাস্ট বকলেসটা চেঞ্জ নাকি?
বকলেসটা, হ্যাঁ বকলেসটা আমি প্রত্যেকটা বকলেস আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই একটা বকলেস,
আচ্ছা, এই একটা বকলেস, কিন্তু লেদার একই।
লেদার একে, এটা হচ্ছে আপনার আরমানি। হ্যাঁ আর এক একটা হচ্ছে এক একটা ব্র্যান্ডের লোগো দেওয়া, যেমন এটা আছে আপনার বস,
হ্যাঁ, ওকে, এটা হলো বসের ভিতরে। আচ্ছা, সবগুলো কি অটো গিয়ার?
খুব সব, হ্যাঁ অটো গিয়ার, অটো গিয়ার ছাড়াও আছে, দেখাবো, অটো গিয়ার ছাড়াও দেখাচ্ছে।
অটো গিয়ার ছাড়া নেই? আচ্ছা, তো ঠিক আছে,
আচ্ছা আমি প্রত্যেকটা দেখাই দিচ্ছি, এটাও দেখালাম। তারপর এটা হচ্ছে আপনার আরো একটা, এটা আমাদের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট ছিল।
এটা একদম লেদারেরই সব।
হুম লেদারের এক পার্ট লেদারের, কোনো পার্ট নাই, এবং তাও এটা হাই কোয়ালিটির লেদার একদম।
ওকে ওকে, বাফেলোর উপরে তো আর কোনো প্রোডাক্ট নাই।
এটাও ফিটিংটা কোনো ওয়ালেট নাই, রাখ। এই যে
এই যে দেখেন, পুরোটাই লেদারের, সম্পূর্ণ লেদার।
সিম্পলি ভাবে কিন্তু আমরা সবগুলোই আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন আছে, আসলে শর্ত করে দেখাইতেছে কারণ হলো অনেক প্রোডাক্ট আছে, একটু দ্রুত
ওকে, তারপর আমরা একটু দেখি, কারণ এই যে ওয়ালেট এগুলো বক্সেতে খুলে দেখাতে অনেক সময় লাগবে।
একটু সময় লাগবে। তবে আজকের ভিডিওটা হবে যারা প্রবাসে থাকেন, যারা একটু মনে করেন বারবার কিনতে পারেন না, হ্যাঁ জি
এক্সক্লুসিভ চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য আজকে কিন্তু এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এগুলো কিন্তু ইং করে অফিসিয়াল ভাবে, ক্যাজুয়াল সবভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, যে কাউকে গিফটও করতে পারেন।
রাইট। আচ্ছা এখন যেগুলা ডিজাইন আমি আপনাকে দেখালাম প্রত্যেকটার প্রাইস, এই যে এগুলা যেগুলা দেখাইছি, এই যে এগুলা প্রত্যেকটার প্রাইস হচ্ছে একই প্রাইসের মধ্যে, মাত্র সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একই প্রাইস। আচ্ছা, 1500 টাকা।
যদি কেউ না ডিসকাউন্ট সম্ভব না, তবে আপনি যেটা বলছেন একটা অফার দিতে পারবো, 2 পিস বেল যদি কেউ নেয় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
আর কি ডিসকাউন্ট হয় না? আচ্ছা, তো দুই পিসের দাম আসে তাহলে 3000, ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
3000 টাকা, 150 টাকা। হ্যাঁ
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট করা যায় 3000 টাকা।
না আর সম্ভব হয় না ভাইয়া, আর সম্ভব হয় না। এই যে আচ্ছা আচ্ছা গিয়ারের মধ্যে তারপরে আমাদের কাছে চাইনিজ একটা প্রোডাক্ট আছে সিকে, এটা কিন্তু চাইনিজ, চাইনিজ, হ্যাঁ বেলের লকটা আমরা দেখাই দিচ্ছি।
ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। ওকে, চাইনিজ না?
হ্যাঁ আর এটা হচ্ছে, হ্যাঁ এই যে
ওকে, এটাও ক্যালভিন ক্লেনের।
ওকে, এটা চাইনিজটা নাকি? এটা কি বাফেলো?
চাইনিজটা না না, এটা চাইনিজ, চাইনিজ।
আচ্ছা, চাইনিজটা। ওকে,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু তিনটা, এই যে এটা আরমানিও আছে, দেখা যায় কিনা জানি না, ওটা আরমানিও।
আচ্ছা, ওকে,
আচ্ছা,
কালার এগুলো হলো চকলেট কালার, হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, এগুলো একটু কমের মধ্যে।
ওকে, চাইনিজগুলোর প্রাইস কত?
আচ্ছা, চাইনিজগুলো এখানে লেখা না, এটা ডাবল পার্টের।
এটা কি এক পার্টের? ডাবল পার্ট। আচ্ছা, কিরকম প্রাইস?
চাইনিজগুলো প্রাইস আমাদের ছিল 1000 টাকা, তো আজকের ভিডিওতে আমরা রাখবো 900 টাকা করে, 900 টাকা করে।
হ্যাঁ, 900 টাকা। ওকে, 900 টাকা পেয়ে যাচ্ছেন। আর দুই পিস এখান থেকে যাই পারচেস করেন, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
রাইট।
ওকে, তারপর আমরা
আচ্ছা, আমরা আর একটা ওয়ালেট বেল দেখাবো আপনাকে, বাফেলো।
এটা বাফেলো নাকি? এক পার্টের ভিতরে।
এই বেলটা যদি কেউ নিয়ে 2-4 বছরে অর্থাৎ 3 বছরের ভিতরে কোনো প্রবলেম দেখাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে ডেলিভারি চার্জ না, বেলের দাম ফ্রি দেওয়া হবে, রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন, রিটার্ন। আচ্ছা, বেল্টের দাম রিটার্ন যদি 3 বছরের ভিতরে কিছু হয় নাকি?
জি
3 বছরের যদি কিছু হয় বেল্টের টাকা রিটার্ন করা দেওয়া হবে। কথা এবং কাজে ঠিক থাকবে তো?
ইনশাল্লাহ। আমাদের দুইটা শোরুম আছে, আপনাদের অল্প টাকার জন্য আমাদের কথা বেখেলাপ করতে পারবো না।
ওকে, তা ঠিক আছে। এটা প্রাইস কত এক পার্টের?
800 টাকা, 800 টাকা, 800 টাকা।
800 টাকা, ওনলি 800 টাকার ভিতরে বাফেলোর এই বেল্টগুলো।
এইদিকে ভাই দেখেন, আমাদের কাছে কিন্তু কম প্রাইজের মধ্যে আছে। আপনারা অনেকেই কমেন্টস করবেন যে ভাই 800 টাকা এই বেলটা, হ্যাঁ এই যে দেখেন আমাদের কাছে 200 টাকা দামের বেলও আছে, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 200।
কিন্তু এগুলো না, এটা দেখতে এক পার্ট মনে হয়, কিন্তু এক পার্ট না, না লেদার না, কিন্তু দেখতে তো একই মনে হয়, আপনারা বুঝবেন না।
ওকে, এটা কি এক পার্টের? এটা কি লেদার? আচ্ছা আচ্ছা, দেখতে তো একই দেখা যায়, সাধারণ পাবলিক তো বুঝবে না।
হ্যাঁ, কথা এটাই।
এই যে এখানে কিন্তু বেল্টের আরো হিউজ কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস?
এগুলি বিভিন্ন রেটের মধ্যে আছে, 200, 250, 300। আসলে ওইগুলো মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, আর ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আজকে হলো শুধু একটাই ব্র্যান্ড, বাফেলো ব্র্যান্ড নিয়ে আমরা দেখছি।
আর যারা
ওকে, আমরা এখন বক্সের ভিতরে চলে যাই।
আচ্ছা বাফেলো এই বেলটা,
ভিডিও লং হয়ে গেছে অলরেডি, 7.5 মিনিট।
এই আয় হায় এত প্রোডাক্ট দেখাবো কিভাবে ভাই, অস্থির একটা বেল্ট। এই বেল্টটা আপনি, হ্যাঁ আপনি দেখেন ইনশাল্লাহ ইসলামিয়া লেদারে সবসময় একটু ইউনিক আপনাদের জন্য করি।
ও, এটাও বেল্ট, কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এই যে দেখেন বকলেসের ডিজাইনটা দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা পিন বকলেস, এর আগে অটো গিয়ার ছিল, এটা হলো পিনের,
এটা কিন্তু পিন বকলেসের, এই যে এই, হ্যাঁ এই এইভাবে আপনার বেলটা এইভাবে ঢুকিয়ে এই যে এইভাবে প্রেস করলে এই যে হয়ে গেল।
প্রেস করলেই হবে।
যারা একটু প্রিমিয়াম খুঁজেন।
ওকে, বাফেলোর। ওকে, প্রাইস কিরকম?
আচ্ছা, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখি বক্স।
এই একটা ডিজাইন আর এইটা আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন,
ভাই এই বেলগুলা যদি কেউ হিংটিং করে, হুম হুম
কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, বক্সে এরকম লেখা থাকবে বাফেলো।
এই যে
এই যে দেখেন, জাস্ট একটু পার্থক্য এই বকলেসটার ভিতরে। হ্যাঁ,
বকলেসটা, হ্যাঁ তবে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, প্রাইস কিরকম?
মনে প্রাইস আজকের ভিডিওতে 1200 টাকা পড়বে, 1200 টাকা পড়বে।
1200 টাকা। ওকে, 1200 টাকা কি ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন
আর এগুলো কিন্তু আপনি বুঝে নিতে প্রিমিয়াম কোয়ালিটির চামড়া, একদম হালকা পাতলা ভাই, দেখছেন কত পাতলা?
এক পার্টের ভিতরে নাকি?
হ্যাঁ কত পাতলা দেখছেন, অনেক পাতলার মধ্যে হিউজ কালেকশন, রাইট।
ওকে, আমরা কারণ হিউজ কালেকশন, সবগুলো দেখাতে সময় চলে যাবে।
আচ্ছা, এগুলো পরে গোছাবো না, তারপর আমরা আরেকটা ওয়ালেট দেখাবো।
এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল, হ্যাঁ একদম স্লিমের ভিতরে,
ধরছেন না 5-7 বছরে ব্যবহার করে আপনারা কিছু করতে পারতেন না।
5-7 বছরও কিছু হবে না। এটা কিন্তু মুভিং মনে হয় নাকি?
মুভিং এর মধ্যে দামিটা, মুভিং তো আর একটা কম দামি আছে।
আচ্ছা, মুভিং দুই পার্টে ইউজ করতে পারবেন।
এই যে বাফুল্লো যেটা লেখা থাকে বকলেস, এটা একবার অরিজিনালটা।
ওকে,
এই যে এভাবে ঘুরাইলে
এটা ব্ল্যাক আসলো, চকলেট হয়ে গেছে।
চকলেট হয়ে গেছে, দুইভাবে ইউজ করা যাবে।
ওকে, দুইভাবে ইউজ করতে পারবেন। এক সপ্তাহ ব্ল্যাকটা ইউজ করলেন, আরেক সপ্তাহ চকলেটটা ইউজ করলেন, এইভাবে ইউজ করে নিতে পারবেন। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস মাত্র এটা পড়বে 1400 টাকা রেট, 1400 টাকা রেট।
1400 টাকা। মুভিং এটা বাফেলো, বাফেলো ব্র্যান্ড, বাফেলো যাচাই করবেন সব জায়গায়। অনেকে বলেন প্রাইস বেশি, যাচাই করেন সব জায়গায়, যাচাই করেন বাফেলো, যেখান থেকে কম পান সমস্যা নেই, নিয়ে যান।
অবশ্যই মুভিং এর মধ্যে কিন্তু আমার কাছে 4টা কোয়ালিটির আছে। আপনি একটা দেখালাম 1400 টাকা রেটের, আর এই যে আরেকটা আছে, হ্যাঁ এটাই বাফুল্লের, এই যে বাফুল্লের, এই যে।
আরেকটা মুভিং, আচ্ছা আচ্ছা, এটাও বাফেলোর, পার্থক্য কি তাহলে?
আচ্ছা, এটা খুলে দেখাইলে পার্থক্য বুঝবেন, নাহলে বুঝতেন না।
না একই? আচ্ছা আচ্ছা, বেল্টের ভিতরে দেখতে তো একই, কিন্তু হালকা পার্থক্য দেখা যায় নাকি?
পার্থক্য তো অবশ্যই।
হালকা পার্থক্য আছে।
এটা বকলাসের মধ্যে লেখা আছে, হ্যাঁ এটার বকলাস কিন্তু এক না,
আচ্ছা, বকলাসের লেখা নাই,
অনেক। এই যে এটার ফেব্রিক্স, এটার ফেব্রিক্স এক না, ভিন্ন রকম।
মিল নাই।
হ্যাঁ, এটা মাত্র 1000 টাকা, 1000, 1400 টাকা।
আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত? মাত্র 1000 টাকা। আর এটা হলো 1400। অনেকে বলেন আমরা এক জিনিস পাইছি, এই যে পার্থক্যটা দেখছেন, অনেকে কিন্তু অনেক কিছুই বুঝেন না।
আচ্ছা, এখানের মধ্যেই, আচ্ছা এখানের মধ্যে চারটা কোয়ালিটির আছে, আমি দেখাচ্ছি আপনাকে। মানে বাফুল্লোর মুভিং এর মধ্যেই চারটা কোয়ালিটির আছে, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা, মুভিং গুলো তাহলে আমরা শেষ করি আগে।
হ্যাঁ, মুভিংটা দেখাই দিচ্ছি, চারটা কোয়ালিটির। এই যে আরেকটা কোয়ালিটির,
আচ্ছা, মুভিং এর ভিতর চারটা কোয়ালিটির হয়।
এই যে আরেকটা কোয়ালিটি,
আচ্ছা, এই যে দেখেন, এটা আবার একটু খাস খাস কাটা কাটা সিস্টেম, এটার বকলেস আবার ভিন্ন।
হ্যাঁ এটা বকলেসে ভিন্ন। হ্যাঁ, আবার আরেকটা ডিজাইন আছে।
ওকে, অনেকে দেখেন মুভিং বাফেলো খালি এতটুকুই দেখেন, কিন্তু পার্থক্যটা কি কি পার্থক্য আছে এগুলো কিন্তু সবাই কিন্তু দেখে না। হ্যাঁ, অনেকে বলে দাম আমরা এই যে 400 টাকা কম পাইছি, 300 টাকা কম পাইছি, অবশ্যই পার্থক্য আছে।
আচ্ছা এখন দেখেন এটার ভাই, এটা কতটা সফট দেখছেন?
একদম সফট। আচ্ছা, একদম সফট।
এটা কিন্তু 1500 টাকা, এটা 1200, হ্যাঁ এটা 1500, এটা 1200, এটা হলো 1400, আর এটা হচ্ছে আপনার 1000।
এটা 1500, এটা আরো বেশি দাম। এটা 1200, এটা 1400, যেটা লেখা 1000।
এই বেলটা আমি এক কাস্টমার আমাদের ব্যাগ নিয়েছিল, পরে ছবি আমার পাঠাইছিল এই বেলটা, তো বললো যে ভাই এটা আমাদের 1680 টাকা নিয়েছে এটা।
দেখেন, হুম হুম, আচ্ছা দেখেন, যে যেভাবে পারে সেভাবেই নেয় সবার থেকে।
তো তো কিন্তু আমাদের এখানে কন্টিনিউ পাবেন।
পার্থক্যটা দেখছেন,
এই যে এটার বকলেসটা দেখেন, এটা মুভিং কিন্তু,
এটা প্রত্যেকটা মুভিং, সমস্যা নেই।
হ্যাঁ মুভিং, এটা মুভিং, এই যে এটাও মুভিং। হ্যাঁ এই যে দেখাই দিলাম।
আচ্ছা, আর দেখানো দরকার নেই, এটা তো মুভিং এ বললাম,
আচ্ছা এখন প্রাইসটা আমি আপনাকে বলি, এই যে এটা কিন্তু অনেক স্লিম, ধরলেই বুঝবেন, মানে ধরলেই বোঝা যায় যে কোয়ালিটি কারে কয়।
একদম স্লিম। আচ্ছা আচ্ছা, দেখেন, তার মানে 1500 থেকে শুরু করে 1000 পর্যন্ত আছে।
1500। হ্যাঁ এই যে দেখেন আমি তিনটা একই লেভেলের আপনি দিয়ে দিলাম, আপনারা যেটা পছন্দ হয় আপনার মার্ক করে দিবেন। 1500, 1400, 1200, 1000।
1000।
এখন কোনটা আপনাদের পছন্দ?
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ, যার যেটা ভালো লাগে, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, আমি আপনাকে ভালোভাবে দেখাই দিলাম, ঠিক আছে?
ওকে, আমরা এরপর আরো কারো কালেকশন আছে, আসলে এই কারণে আমরা একটু বলি যে তাড়াতাড়ি করার জন্য, কারণ ভিডিওটা লং হয়ে গেলে আপনারাই বোরিং ফিল করবেন।
আমি এটা পরে গোছাবো। ওকে, আচ্ছা, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ, তারপর আমরা দেখি
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আপনাদেরকে।
বেল্টের কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। তারপরে যে ওয়ালেটের গুলো কিন্তু আছে। হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় ওয়ালেটটা, বেলটা, এটা সবার পরে দেখাবো, সবার পরে দেখাবো না, এটি বেল আরো রয়েছে।
আচ্ছা, বেল্টগুলো শেষ করে দিই নাকি? ও, আরো আছে বেল্ট,
আজকে ভিডিওতে বেল পাবেন হলো।
ওয়ালেটও আছে, সমস্যা নেই, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। সবগুলোই দেখাবো। এটা হলো ভাই, এটাও তো পুরা প্রিমিয়াম একটা কোয়ালিটি লুকই দেখা যাচ্ছে, প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে একটা।
কেমন লাগছে ভাই? আগে আপনার কমেন্টসটা।
এখানে কিন্তু ডেমো দেওয়া আছে, তিনটাকে ডেমো,
এই দেখেন, এটা তিনটা লেয়ারের বানানো হয়েছে, আমি আপনাদেরকে বোঝাই দিই।
ও তিন পার্টের এটা।
তিন পার্ট চামড়ার, এই যে এই একটা পার্ট হলো এটা,
আচ্ছা আচ্ছা, সেকেন্ড পার্ট মাঝখানে
এই পার্টটা হইলো মাঝখানের, আর এই পার্টটা হইলো আপনার লাস্টের, এটা
লাস্টের। আচ্ছা, তিনটারই কিন্তু ডেমো দেওয়া আছে।
দেওয়া দেওয়া আছে।
আচ্ছা দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে,
এটা পরলে আপনার যদি কোনো অনুষ্ঠানে পার্টিতে বা বড় বড়, হ্যাঁ অটো কেয়ার দেখতে পাচ্ছেন,
এটা অটো গিয়ার নাকি? দেখেন কতটা কোয়ালিটি ফুল, এগুলো যারা ইন করেন তাদের জন্য বেস্ট কিন্তু।
মানে দেখলে আপনি বুঝবেন।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। ওকে, এগুলো কিন্তু বাফেলো।
এটার মধ্যে কিন্তু হ্যাঁ অনেকগুলি ডিজাইন আছে, আমি আপনাদেরকে একে একে সব কটা ডিজাইন দেখাই দিচ্ছি। হ্যাঁ, যদি কেউ গিফট করতে চান কাউকে বা নিজস্ব পার্সোনাল,
ওকে, যে কাউকে গিফট, যে কোনো ওকেশনও গিফট করতে পারেন, যে কোনো এমনিতেও গিফট করতে পারেন। গিফট করলে এগুলো হলো কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি, বা নিজেরাও ইউজ করতে পারেন।
দেখেন, বা নিজেদের জন্য ব্যবহার করে, এগুলো কিন্তু সব। হ্যাঁ, এটা মনে হয় চকলেট কালার,
এটা হলো ওইটারই চকলেট কালার নাকি?
ভাই চকলেট কালারটা অস্থির, দেখতে পাচ্ছেন?
ওইটারই চকলেট কালার। দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে, সেম প্রাইসে কত বললেন?
সেম 1600 করে, ডিসকাউন্ট না, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ডিসকাউন্ট দেওয়াই, কিন্তু এগুলো এত কম প্রাইসে কেউ পাবেন না।
1600। আর কি ডিসকাউন্ট হবে? ওকে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বকলেসের মধ্যে আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইনের, হ্যাঁ, এই যে ডিজাইন, সব জায়গায় ডিজাইনটা পার্থক্য আছে।
ডিজাইন,
ওকে, তো ঠিক আছে, একই প্রাইস নাকি 1600।
হ্যাঁ 1600 টাকা। আর এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন,
এই যে দেখেন ডিজাইনে এক একটা এক এক ডিজাইনের। হ্যাঁ, এটা হলো আরমানির ভিতরে।
এটা হচ্ছে আরমানি।
হ্যাঁ, আরমানির ভিতরে।
হ্যাঁ
ওকে, এটা হলো সব বকলেস সিস্টেম। হ্যাঁ, অটো গিয়ার সিস্টেম।
বকলে, হ্যাঁ আমি পুরোটা অটো গিয়ার সিস্টেম, এগুলো
1600 টাকা, দুই পিস নিলে 3200, delivery charge free, but 100 টাকা আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
delivery charge free. এই আপনার, হ্যাঁ এটা হচ্ছে আরমানি ব্ল্যাক, এটা আরেকটা ডিজাইন,
ওকে, এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন। হ্যাঁ, এক একটার এক এক ডিজাইন, কিন্তু প্রাইস একই।
একই
ওকে, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1600 টাকা। হ্যাঁ রাইট।
নেক্সট আমরা দেখি, এই যে এটা হলো আরেকটা ডিজাইনের ভিতরে। হ্যাঁ
এটা আরমানির আরেকটা ডিজাইন।
ওকে, এক একটার এক এক ডিজাইন। হ্যাঁ, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
একটা তো আপনাদেরকে ফিটিং করে দেখাইছি, এরকমই প্রত্যেকটা ফিটিং।
ওকে, একই সিস্টেম, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপরে যদি বিস্তারিত জানতে চান যোগাযোগ করবেন, আমরা দেখব। আচ্ছা, নেক্সট আমরা দেখাবো আপনাদের আকর্ষণীয় একটা বেল্ট।
ওকে, নেক্সট আমরা দেখি বেল্ট।
এই বেল্টটা না, আর এটাও বাফেলোরই স্পেশাল।
ও বেল্ট এখনো শেষ হয় নাই, ধামাকা। 1994 সাল থেকে চলতেছে এটা। হ্যাঁ নাকি এরকম কিছু?
এটা ব্যক্তিগত মডেল। আচ্ছা,
আচ্ছা যাই হোক, এই যে দেখেন ডয়ার বক্স ভাই আজকে সবই কিন্তু।
অস্থির অস্থির। এটার সাথে একটা বেল্ট, এটা হচ্ছে যখন আপনি ব্যবহার করে বেল্টটা এইভাবে ঝুলায় রাখতে পারবেন, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, সুবিধা।
এটা কি আবার চামচ টামচ দেখা যায়? হ্যাঁ ওকে, হ্যাঙ্গিং করার জন্য সুবিধা। ওয়াও, এরকম ইয়া দেওয়া আছে সিলিকন
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ যে এক পাট চামড়া দিয়ে বানানো হয়েছে, এক পাট চামড়া দেওয়া আছে।
এক পার্টের ভিতরে। যে দেখেন কতটা কোয়ালিটিফুল লেদার।
আচ্ছা,
এই যে দেখেন
এটা বকলেসটা খুললে ভাই আপনি মাথা নষ্ট হয়ে যাবেন, দেখেন অন্যরকম এটা।
পাঁচটা মনে একটু বেশি। ওকে, আমরা দেখাচ্ছি ভালো মতো, ভিডিওটা লং হচ্ছে, তারপর আপনাদের সুবিধার কারণে, কারণ সবগুলো যদি ভালো মতো না দেখাই আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, গ্লেজটা মারতেছে কি ভাই, একটা চমক।
আচ্ছা, এগুলো আসলে মানে কিছু বলা লাগে না, যারা দেখবেন। আচ্ছা, আমি একটু ফিটিং করি অটো গিয়ার, এই যে auto gear, এই যে এইভাবে দিলে
অটো গিয়ার সবগুলাই কিন্তু আজকে মোটামুটি দেখানো হচ্ছে auto gear system. অটো গিয়ার গুলোই ভালো, অটো আপনার আর কোনো ঝামেলা নেই, জাস্ট যেখানে ফিটিং, কোনো পিন দিয়েও আর হোল্ড করতে হবে না, যেখানে যার যতটুকু প্রয়োজন। অসাধারণ কিন্তু, অসাধারণ। যে কাউকে কিন্তু এই যে ব্যাংকের অফিসাররা আছে, যে কোনো অফিসার বাইরে আছেন, হ্যাঁ, যে কোনো প্রফেশনাল ভাবে যারা ফর্মাল ভাবে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। ওকে, এটা প্রাইস কীরকম?
অস্থির অস্থির। এটার প্রাইস 2100 টাকা পড়বে।
2100 টাকা। আজকে কি সর্বোচ্চ প্রাইস এটাই?
এগুলো আমার না, এটার রেট হচ্ছে অন্য অন্য পেজে অনেক বেশি রেট, আমি দেখলাম 2500, হ্যাঁ 2500 রেট।
2500 এরকম নাকি?
তো আসলে সবসময় চিন্তা করি প্রত্যেকেই যেন নিতে পারে, 50 টাকা লাভ হোক 100 লাভ হোক সমস্যা নেই, সবাই যেন নিতে পারে, সেই ক্ষেত্রে 2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2100 টাকার বেল্ট ভিউয়ার্স। কত বছরের গ্যারান্টি আছে?
এটা আপনার 5 বছর
ওয়ারেন্টি 5 বছর কিছু হবে না, কিছু হলে চেঞ্জ, মানি ব্যাক গ্যারান্টি।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন। যদি না হারাইলে কিন্তু আমার কিছু করার নেই।
হারাইলে তো হারাইলো, কিন্তু প্রোডাক্ট ফেটে গেল বা কোনো সমস্যা হলো, এই ধরনের প্রবলেম হলে রিটার্ন আছে।
হ্যাঁ এটাই। আচ্ছা, এটা ফেটে যাওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে এটা পুরোটাই এক পার্টের।
আচ্ছা, আমরা আর কথা লং করবো না, 17 মিনিট হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি নাকি
ওকে, তাহলে এটা হলো বক্সটা, এইভাবে রেখে দেবেন।
এই যে এইভাবে অস্থির একটা।
যে কাউকে গিফট করলে মানে অস্থির হয়ে পছন্দ করবো অবশ্যই।
আচ্ছা, আমরা শর্ট কয়েকটা লং ওয়ালেট অল্প দেখাবো, আসলে দেখাইতে তো অনেক চাহিদা, কিন্তু এত দেখানোর সময় নেই।
আচ্ছা, একটু দ্রুত করি, দ্রুত করি, কারণ একটা এটা বাফেলো, হ্যাঁ বাফেলোর।
এই যে এই ওয়ালেটটা একদম সিম্পলি, হ্যাঁ
ওকে, জাস্ট ভিতরে আমরা দেখাই।
মানে অনেক অনেক হালকা, অনেক হালকা।
ওকে, খুব স্লিম এবং হ্যান্ডির ভিতরে বাফেলো ব্র্যান্ডিং করা। ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা মাত্র আজকের ভিডিওতে রাখবো 950।
আচ্ছা, তারপর আমরা দেখি, দ্রুত একটু করি, কারণ এক ভিডিও যদি এত বড় হয়ে যায় আপনাদের জন্য ভিউয়ার্স, একদম সফট কিন্তু।
ব্ল্যাক,
আচ্ছা, ভিতরটা দেখি,
সেম প্রোডাক্টে।
ওকে, Buffalo branding. ওকে, এটা প্রাইস কিরকম?
এক মিনিট, এক মিনিট। এই আপু, আপনাদের কি ট্রলি লাগবো? আচ্ছা, আমাদের ট্রলির দোকান আছে, দাঁড়ান।
দেখেন কতটা কোয়ালিটি ফুল, প্রিমিয়াম লুক,
একদম হালকা ভাই, একদম সিম্পল হ্যান্ডি।
হ্যান্ডি একটা প্রোডাক্ট।
আপনি যে কোনো পারপাসে যে কোনো জায়গাতে চামড়ার ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা ভিতরের সেটটা একটু দেখাই,
ভিতরে হ্যাঁ দেখানো, এই যে
সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে।
সিম্পল, একদম সিম্পল, মাত্র 950।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটা?
আজকে ভিতরে 900, 900, 900, 900, 900।
900-র ভিতরে, 900-র ভিতরে Buffalo wallet 900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, Buffalo আরেকটা আছে, এটা
এই যে আরেকটা, হ্যাঁ, এটা কিন্তু 3 পার্ট সিস্টেম,
এটা ভিতরে চামড়া, লেদার, একদম চামড়া, 1000।
লেদার, মানে বাফেলো তো এটা বলতেই হয় না, এটা 1000 টাকা, ওনলি 1000 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ পাবেন না তো এটা।
ওকে, তারপর আমরা দেখি লং শর্টটা আমরা দেখাইলাম, এই যে লংটা।
আচ্ছা, একটু লং ওয়ালেট দেখাই,
হ্যাঁ,
মানে এত হালকা কেমনে করে চামড়া দিয়া আল্লাহ পাক জানে ওরা এত কোয়ালিটি করে।
ওকে, এখানে সবকিছুই রাখতে পারবেন। হ্যাঁ,
সিম কার্ড রাখার জন্য সিস্টেম আছে, সিম্পলি এদিকে আপনার সুবিধা,
ওকে ওকে, প্রাইস কিরকম?
ফোল্ডিং সিস্টেম। এটা পড়বে হলো আপনার 1000 টাকা, 1000 টাকা, একদম সিম্পল রেট দিতেছে আজকে।
1000 টাকা, অনলি 1000 টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপরে দেখাবো আরেকটা, এটা হচ্ছে একটু হাই কোয়ালিটির চকলেট কালারের মধ্যে, এটা দুইটা কালার আছে, এটা একটা কালার, আর হ্যাঁ দুই সাইডে ফোল্ডিং সিস্টেম।
চকলেট কালার নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, এটা দুই সাইডে ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, দুই সাইডে Folding system.
এই কালারটাও সুন্দর, মানে চয়েস করার মতো নেই।
এই যে দেখেন আরেকটা, এটা কি কালার বলা হয়? এই সাইডে ফোল্ডিং, মানে মোবাইল রাখতে পারবেন অসাধারণ ভাবে, এই সাইডে মোবাইল রাখতে পারবেন,
দুনো পাশে ফোল্ডিং, হ্যাঁ এই পাশে ফোল্ডিং, এই পাশে ফোল্ডিং, খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট, মানে খুবই চমৎকার এই দুইটা কালার।
কোয়ালিটি ফুল। ওকে, প্রাইস কিরকম?
বা এটা প্রাইস 1300 টাকা, আজকের ভিডিওতে আমরা দিব মাত্র 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা, ওনলি 1200 টাকার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
কিন্তু এই জিনিসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, দ্রুত নক করবেন।
আবার এই যে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
ওকে, কালার আছে, আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটা হলো এক সাইডে ইয়া ফোল্ডিং, ওটা কিন্তু দুই পাশে ফোল্ডিং ছিল। হ্যাঁ, ওকে, প্রাইস একই দুটার?
হ্যাঁ রাইট। না, এটার প্রাইস হচ্ছে 1000, এটা হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
ও, এটা 1000, এটা কত যেমন 1200 টাকা। ওকে, দুই পাশে ফোল্ডিং এর কারণে প্রাইসটা একটু পার্থক্য।
ওকে, এই তো আজকে ভিডিওতে এরকমই।
ওকে, এই তো, এই যে আর একটু এটা দেখা দেন, এটা শেষ করে দেন, শেষ করে দেন।
না আর দেখাবো না, এত দেখাইতে গেলে সময় লাগে যাবে ভাই, এমনি ভিডিও লং হয়ে যেতেছে।
আচ্ছা, এটা কি বেল্ট না ওয়ালেট?
বেল্ট এটা আর দেখাবো না, আসলে ওয়ালেট এটা আছে লিভাইসের।
আচ্ছা, এই যে দেখেন,
ভিডিও অনেক লং হয়ে যেতেছে। এই যে একটু ইউনিক টাইপের,
এই যে দেখেন অ্যাম্বোস টাইপের। Okay, coin pocket system আছে।
coin pocket system, অনেকে কয়েন পকেট চান, coin pocket system.
হ্যাঁ, ওকে, Main chamber কয়টা? দুইটা।
মেইন সিস্টেম হচ্ছে দুইটা, প্রাইস থাকবে 1000, 1000।
ওকে, প্রাইস কত এটার? 1000 টাকা। দ্রুত নক করবেন, 1000 টাকার ভিতর একই না?
আচ্ছা এটা একই, মাত্র 1000 টাকা।
ওকে, তাহলে ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু বাফেলো ব্র্যান্ডের সকল আইটেমগুলো দেখালাম, বেল্ট এবং ওয়ালেট। আর আছে বাফেলোর ওয়ালেট, ওয়ালেট কিন্তু আছে।
বহুত ওয়ালেট আছে, অন্য আরেকটা ভিডিওতে দেখাবো, অন্য ভিডিও দেখাবো, এমনি লং হয়ে গেছে।
হ্যাঁ, ওয়ালেট কিন্তু আছে।
ওকে
আসলে আমাদের এই ভিডিওটা প্রচুর লং হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে যে কোনো স্থান থেকে 100 টাকা আগে কনফার্ম করতে হবে।
রাইট, আল্লাহ হাফেজ।
আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।